রান্নাবান্না করতে বেশ ভালোই লাগে। আর প্রতিদিন যে একইভাবে রান্নাবান্না করতে হবে তার কোনো মানে নেই। অনেক সময় নিজের মতো করেই সুন্দর করে রান্নাবান্না করার চেষ্টা করি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি পুরো ব্লগটা আমার সাথেই থাকবে। তো যাই হোক, দেখো সকালবেলা কিন্তু আমি একদম অনেকগুলো ডিম ধুয়ে নিচ্ছি। এই ডিমগুলো 2-3 দিন আগে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, ডিমগুলো নোংরা ছিল, আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার গামলাতে করে নিয়ে ধুয়ে নিচ্ছিলাম। কারণ ডিম ভালো করে ধুয়ে রাখলে মনেও একটা তৃপ্তি হয়, রান্না করতে বেশ ভালো লাগে, কারণ ডিমের সাথে অনেক নোংরা থাকে। তো এদিকে হচ্ছে ডিমগুলো ধুয়ে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজি বলতে ভাজি করব আলু, সিম, তারপর হচ্ছে গাজর, এগুলো দিয়ে একটা ভাজি করব, সাথে কপিও দিয়েছি, আর একটু ডিম সিদ্ধ করে ভুনা করব। এগুলো হচ্ছে হাঁসের ডিম, আর এর মধ্যে দুটো মুরগির ডিম দিয়ে দিয়েছি। তো যাই হোক, মুরগির ডিমগুলো হাঁসের ডিমগুলো একসাথে সিদ্ধ করে নিচ্ছি, আর সিদ্ধ প্রায় হয়ে গেছে। এখন আমি তুলে একটা গামলার মধ্যে ঠান্ডা জলের মধ্যে রেখে দিলাম। একটু ঠান্ডা হতে হতেই আমি ভাজিটা করে নেব, আর ভাজিটা করতে করতেই ডিমগুলো ছিলে নেব। যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, তাই একটু গুছিয়ে গাছিয়ে চিন্তাভাবনা করেই কাজকর্ম
করি। তো যাই হোক, এই তো ভাজিটা বসিয়ে দিয়েছি, কালো জিরা আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদ আর লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দিব।
তো ঢাকনা দিয়ে এখন আমি তো ডিমগুলো ছিলে নিলাম, আর এখন হলুদ লবণ দিয়ে মেখেও নিয়েছি। একটু হলুদ লবণ দিয়ে মেখে রাখতে দেখা যায় কি ডিমের কালারটা অনেক সুন্দর হয়, হলুদটা গায়ের সঙ্গে বসে যায় ডিমের। তো যাই হোক, এই তো ঢাকনা উঠিয়ে নিয়েছি, এখন অনেক সুন্দর করে ভাজি করে নিচ্ছি।
আর এই ভাজিটা খেতে বেশ মজাই লাগে। তোমরা কে কে এই ভাজি খেতে পছন্দ করো? আসলে রান্নাবান্না তো একটা আর্ট, আমরা গৃহিণীরা কিন্তু সবসময় একটু ভালো মন্দ রান্নাবান্না করার চেষ্টা করি, তাই না? যে কোনো রান্নাবান্নাই হোক না কেন। তো যাই হোক, ভাজিটা কমপ্লিট করে এখন হচ্ছে ডিমগুলো ভাজি করে নিচ্ছি। আর এই হাঁসের ডিম খেতে কিন্তু আমার কাছে খুব মজা লাগে, বিশেষ করে আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। আর এই হাঁসের ডিমের কুসুম এত মজা লাগে, তোমরা কে কে হাঁসের ডিম খেতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাও।
আর
একদম লাল লাল করে হাঁসের ডিমগুলো ভাজি করে নিয়েছি। এখন হচ্ছে এই তো আলুগুলো ভাজি করে নেব। খুব একটা বেশি আলু দেইনি, অল্পই আলু দিয়েছি। দিয়ে দিয়েছি এর মধ্যে গোটা জিরে ফোড়ন আর হচ্ছে দারুচিনি দিয়ে আলুগুলো ভাজি করতে করতে এর মধ্যে একদম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নতুন পেঁয়াজ ভাজি করতে খুব একটা সময় লাগে না। তো যাই হোক, পেঁয়াজগুলো ভাজি করে নিয়ে এখন এই তো সব ধরনের মশলা দিয়ে দিলাম। ওই তো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ লবণ সব কিছু দিয়ে একটু হালকা জল দিয়ে কষিয়ে নিয়ে এখন আরেকটু জল দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব, যাতে করে পেঁয়াজগুলো একদম সুসিদ্ধ হয়ে যায় আর আলুগুলোও সিদ্ধ হয়ে যায়।
তো
ঢাকনাটা তুলে নিলাম, দেখি যে অনেক সুন্দর একদম পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো দিয়ে দিলাম এ পর্যায়ে হচ্ছে টমেটো বাটা। আর টমেটো বাটা দেওয়াতে মনে হচ্ছে কালারটাও অনেক সুন্দর হয়েছে আর স্বাদটাও দ্বিগুণ বেড়ে গেছিলো। তো দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এখন আরেকটু কষিয়ে নিয়ে এর মধ্যে ডিম দিব। ডিমগুলো দিয়ে আরেকটুখানি কষিয়ে নিয়ে তারপর হচ্ছে হালকা একটুখানি ঝোল দিয়ে দেবো। খুব একটা ঝোল রাখবো না, একদম মাখো মাখো করে রাখবো। এত মজা হয়েছিল এই ডিম ভুনাটা। আসলে এইভাবে হাঁসের ডিম রান্না করলে অনেকগুলো ভাত পেট ভরে খাওয়া যায়, এর সাথে আর কোনো রকম সবজি লাগে না। তো ডিম রান্না করতে করতেই আবার চলে আসলাম চা করার জন্য।
ম্যাডাম
আসছে বাসায় পড়ানোর জন্য মেয়েকে। তো যাই হোক, দুদিন যাবৎ ম্যাডাম এমন টাইমে আসে রান্না বান্নার সময়, তো কী করা, যেহেতু সে আসে তাকে তো একটু সম্মান করতে হয়। তো চা বিস্কিট তাকে দিয়ে এই তো চলে আসলাম ডিমের ঝোলের কাছে। এসে দেখে অনেক সুন্দর বলক উঠে গেছে। এখন হচ্ছে আমি এই তো ডিমটা নামিয়ে নেবো। এত সুন্দর কালার হয়েছে আর উপর দিয়ে একদম তেলগুলো উঠে পড়েছে। তো যাই হোক, এই তো ঝোলটা নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার। আসলে যখন রান্নাবান্না করতে আসি না, তখন আগে থেকে একটা মাথার মধ্যে চিন্তা ভাবনা নিয়ে আসি যে কোন রান্নাটা কীভাবে করব আর খেয়ে সবাই প্রশংসা করবে।
আর
প্রশংসা পেতে কার না ভালো লাগে, কারণ প্রশংসা পেলে একটু রান্না বান্না কাজকর্ম সব দিকে কিন্তু আগ্রহ বেড়ে যায়, বিশেষ করে আমাদের গৃহিণীদের। তো যাই হোক, এই তো সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিয়েছিলাম, যেহেতু সারাদিন চা খেতে পাইনি, ওই দুপুরবেলা চাই ছিল সেটা সুন্দর করে গরম করে নিয়েছি। আর চা দিয়ে বিস্কুট ভিজে খেতে বেশ ভালো লাগে আমার। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম, একটু হলেও সারাদিনের ক্লান্তিও দূর হলো।
আর সাথে
তো যাই হোক, এখন আবার কিছু টুকিটাকি কাজ আছে, রাত্রেবেলা খাবার দাবারের আয়োজন করতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার দিয়ে পাশে থেকে। টাটা।